আজ আমি তোমাদের একটি নতুন গল্প বলবো। গল্পটি হল রাখাল ছেলে আর নেকড়ে এক গ্রামে একটি রাখাল ছেলে বাস করত তার বাবা তাকে ভেড়াদের যত্ন নিতে আদেশ দিয়েছিল প্রতিদিন ছেলেটিকে ঘাসের মাঠে ভেড়াদের ছড়াতে নিয়ে যেতে হতো। রাখাল ছেলেটির এই কাজ একদম পছন্দ ছিল না কারণ সে দৌড়তে আর খেলতে চাইত তাই একদিন সে গ্রামের লোকের সাথে মজা করার সিদ্ধান্ত নিল হঠাৎ সে চিৎকার করে বলল নেকড়ে নেকড়ে রাখাল ছেলেটির চিৎকার শুনে পুরো গ্রামের লোক নেকড়েকে তাড়ানোর জন্য পাথর সাবল লাঠি যে যা পারল নিয়ে এল কিন্তু বনে এসে গ্রামবাসীরা যখন দেখল যে কোনো নেকড়ে নেই রাখাল বালকটি তাদের সময় নষ্ট করেছে এবং তাদের ভয় দেখাবার জন্যই মিথ্যা কথা বলছে তখন তারা বিরক্ত বোধ করল এবং যে যার বাড়িতে ফিরে গেল পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল নেক্রে নেক্রে আর গ্রামবাসীরা আবারও নেক্রে তাড়াতে রাখাল ছেলেটির কাছে দৌড়ে এল ছেলেটি তাদের ভয় দেখে যখন হেসে উঠল গ্রামবাসীরা চলে গেল এবং কেউ কেউ খুব রাগান্বিত হল রাখাল ছেলেটির কীর্তিকলাপ দেখে তৃতীয় দিন ছেলেটি ভেড়া চড়াবার জন্য ছোট্ট একটি পাহাড়ে উঠেছিল আর হঠাৎ সে দেখল সত্যিকারের একটা নেকড়ে বাঘ তার ভেড়াদের ওপর আক্রমণ করেছে সে প্রাণপণ চিৎকার করে বলল নেকড়ে নেকড়ে কিন্তু গ্রামবাসীরা ভাবল রাখাল ছেলেটি বুঝি তাদের আবার বোকা বানানোর চেষ্টা করছে তাই এবার কেউ ছেলেটিকে উদ্ধার করতে এল না মিথ্যে বলার কারণে রাখালনে রাখাল ছেলেটি তার তিনটি ভেড়াকে নীতি কথা। মিথ্যে গল্প বানানো কখনো উচিত না না কারণ আসল প্রয়োজনে কেউ সাহায্যের হাত বাড়াবে না